بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কিছু এমন প্রাণী আছে যাদেরকে ঘরে রাখা অনেক ঝুঁকিপূর্ণ হতে পারে, আর এদের মধ্যে তো কিছু এমন প্রাণীও রয়েছে যাদের উপস্থিতিতে ঘরে অসময়ে মৃত্যু পর্যন্ত হয়ে যেতে পারে। আপনার ঘরেও যদি এই প্রাণীগুলোর মধ্য থেকে একটি প্রাণীও থাকে, তাহলে সেটাকে ঘর থেকে এক্ষুনি বের করে দিন, কারণ যতক্ষণ এই প্রাণী আপনার ঘরে থাকবে আপনার ঘরে বরকত আসবে না, আপনি কখনোই দৌলত সম্পন্ন হতে পারবেন না। সেই জন্য আজকের এই ভিডিওতে না শুধু আমরা এই অশুভ প্রাণীগুলোর সম্পর্কে আপনাদেরকে জানাবো, বরং তাদেরকে নিজেদের ঘর থেকে কিভাবে বের করবেন তার উপায়ও বলে দেব। সেই জন্য আপনারা এই ভিডিওটিকে সম্পূর্ণ অবশ্যই দেখবেন। আপনি এই ভিডিওটিতে লাইক করুন অথবা না করুন, কিন্তু এই ভিডিওটিকে সম্পূর্ণ অবশ্যই দেখবেন। যেমনটা আমরা জানি যে সকল মাখলুকাতদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, কিন্তু এর মধ্য থেকে কিছু মাখলুককে আল্লাহ আমাদের জন্য হালাল করে দিয়েছেন এবং কিছু মাখলুককে আমাদের জন্য হারাম করেছেন। এইরকমভাবে কিছু প্রাণী আছে যারা ঘরে রহমত ও বরকত নিয়ে আসে, এবং যেখানে কিছু প্রাণী আছে যারা ঘরে বেবরকতি এবং অভাব এবং অসুখ নিয়ে আসে। নাম্বার 1, মাছি। ওলামায়ে কেরাম ও বুজুর্গানে দিনরা মাছির তুলনা অপবিত্র প্রাণীদের সাথে করেছেন। ইসলামের শিক্ষা অনুযায়ী মাছি না শুধু বেবরকতি আনে, বরং রিজিকেরও ঘাটতির কারণ হয়ে দাঁড়ায়। ইহুদি এবং ইসাইরা মাছিকে শয়তানের বন্ধু মনে করে থাকে। এর কারণ তারা বলে যে অধিকাংশ ক্ষেত্রে যতগুলো মাখলুকাত আছে তাদের দুটো চোখ হয়, যেমন মানুষের দুটো চোখ, আর অনেক চারপাই প্রাণী যেমন কুকুর, বিড়াল, ছাগল, গরু, মহিষ, এই সব প্রাণীর ওই দুটো চোখ আছে। কিন্তু এটা জেনে আপনিও অবাক হবেন যে একটি মাছির 3000 চোখ আছে, অর্থাৎ এর মুখের দুই পাশে 1500 1500 করে চোখ রয়েছে। এমনইভাবে ঈসাই ও ইহুদিরা বিশ্বাস করে যে এতগুলো থেকে মাত্র দুইটা চোখ মাছির নিজেদের আর বাকি চোখগুলো শয়তানের হয়, আর এই চোখের মাধ্যমে তারা মানুষের উপর নজরদারি করে থাকে। আর ইতিহাস আমাদেরকে এটাই বলে যে মশার পরে মানুষের মধ্যে সবচেয়ে বেশি রোগ ছড়ানো ও মানুষের মৃত্যুর কারণ হওয়া মাখলুকাতের নামই হলো মাছি। বুজুর্গানে দিনরা বলে থাকেন, যদি মাছিকে সাধারণ উপায়ে ঘর থেকে দূর করতে চান তাহলে নিয়াজবর গাছ আপনি অবশ্যই ঘরে লাগাতে পারেন। অর্থাৎ আপনাকে নিয়াজবর পাতা নিতে হবে আর তারপর সেটিকে পিষে নিতে হবে। তারপর ঘরের প্রতি কোনায় কিছু পাতা পিষে নেওয়ার পর ফেলে রাখতে হবে। তো কিছুক্ষণ পরে আপনি দেখতে পাবেন আপনার ঘরে থাকা সমস্ত মাছিরা ঘর থেকে বাইরে বেরিয়ে যাওয়া শুরু করবে। তো আপনার মনে যদি এই প্রশ্ন আসে যে এই নিয়াজবর পাতা আবার কি জিনিস, সাধারণত এটাকে তুলসী পাতা বলা হয়, যেটা সাধারণভাবে আমাদের দেশে ব্যবহৃত হয়ে থাকে। হিন্দুদের একটি রেওয়াজ আছে যে ঘরের সামনে এই তুলসী গাছকে লাগানোর। তো এই তুলসীকে হলি বাসিলও বলা হয়, আবার এটিকে মিষ্টি তুলসী নামেও পরিচিত আছে। তো আপনি সেই তুলসীর পাতাকে পিষে আপনার ঘরের চার কোনায় ফেলে দিন, দেখবেন আপনার ঘর থেকে সমস্ত মাছিরা গায়েব হয়ে গিয়েছে। আর আপনি নিশ্চয়ই জানেন যে মাছিরা কতটা অপরিষ্কার জায়গায় বসে, যেখানে আপনার ঘা হবে তারা সেই ঘায়ের উপর বসবে। এছাড়াও অনেক ময়লার মধ্যেও তারা থাকে। তো যদি তারা ঘরে আসে তখন আপনার খাবারে, ফল বা ফ্রুটে সমস্ত খাবার জিনিসে মাছি বসে থাকে। আর যখন নোংরা অপবিত্র তাদের পায়ে লেগে থাকে আর যখন তারা সেই পাকে নিয়ে এসে ফল বা ফ্রুটে বসে তখন সেই প্রভাব অবশ্যই ছেড়ে যায়, আর এটা থেকে আপনার অসুখ হওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়। নাম্বার 2, টিকটিকি। টিকটিকি ঘরে বিপদ আপদ নিয়ে আসা প্রাণী। ওলামায়ে কেরাম ও বুজুর্গানে দিনরা এটা বিশ্বাস করেন যে যে ঘরে টিকটিকি পাওয়া যায় ওই ঘরে আচমকা হুট করে বিপদ আপদ আসতেই থাকে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টিকটিকিকে মেরে ফেলার হুকুম দিয়েছেন, কারণ টিকটিকি একটি অবাধ্য প্রাণী। যখন নমরুদের দ্বারা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল তখন মৌমাছিরা তাতে অনেক আফসোস প্রকাশ করেছিল, যেদিকে টিকটিকি তাতে খুশি হয়েছিল আর নমরুদকে সাবাসী দিয়েছিল। আর এটাই কারণ যে নমরুদের সঙ্গ দেওয়ার জন্য নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টিকটিকিকে মেরে ফেলার হুকুম দিয়েছেন। তো যদি আপনাদের ঘরে অনেক বেশি টিকটিকি পাওয়া যায় তাহলে ঘর থেকে টিকটিকিদেরকে বের করার একটি সহজ উপায় রয়েছে। আপনাকে ডিমের খোসা নিতে হবে, আর এরপর ঘরের যতগুলো কোণা রয়েছে যেখানে সাধারণত টিকটিকিদের পাওয়া যায় ওই কোণায় ডিমের খোসাকে রেখে দিতে হবে। তো কিছুদিনের মধ্যে আপনি দেখতে পাবেন আপনার ঘরে যতগুলো টিকটিকি ছিল সবাই ঘর থেকে বাইরে চলে যাবে। আপনারা জানেন হয়তো অথবা শুনেও থাকবেন যে টিকটিকি কতটা বিষাক্ত হয়। সাধারণভাবে সাপের কামড়ে আপনি 2 কিংবা 1 ঘন্টা জীবিত থাকতে পারবেন এবং আপনার চিকিৎসাও হতে পারে, কিন্তু টিকটিকি যদি আপনার চা কিংবা পানিতে পড়ে যায় আর আপনি যদি কোনো রকম সেটাকে খেয়ে ফেলেন তাহলে আপনি সর্বোচ্চ 30 থেকে 60 সেকেন্ড সময় পাবেন, আর এতে খুব বেশি সম্ভাবনা থাকে মানুষের মৃত্যু হওয়ার। তো সেই জন্য আপনি নিজের খেয়াল রেখে আপনার ঘর থেকে টিকটিকিদেরকে অবশ্যই বের করে দিন। আর টিকটিকিকে মারা ইসলামে জায়েজ আছে, কারণ এরা মানুষের শত্রু আর এরা মানুষের ক্ষতি করে থাকে। তাই সব সময় সেই চিন্তাতে থাকে যে কি করে মানুষের ক্ষতি করা যায়। নাম্বার 3, ইঁদুর। আপনাদেরকে জানিয়ে রাখি যে সেই শুরু থেকে মানুষের সাথে ইঁদুরের শত্রুতা রয়েছে। এরা সব সময় ধরে মানুষের জান এবং মালের ক্ষতি করে আসছে। ইঁদুর ফসলের মধ্যেও ঢুকে যায় আর ফসলের ক্ষতি করে, যার কারণে ফলন অনেক বেশি কমে যায়। এইভাবে শস্যের গোদামে ঢুকে শস্য খেয়ে ফেলে, এতদূর পর্যন্ত যে এদের কারণে অনেক এলাকায় দুর্ভিক্ষও ছেয়ে যায়। এদের কারণে হাজার হাজার এমনকি লক্ষ লক্ষ মানুষ মরেও যাচ্ছে। বুজুর্গানে দিনরা বলে থাকেন যদি ঘরে একটি ইঁদুর থাকে তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু যদি 2 কিংবা তার অধিক ইঁদুর হয় তো তাদের ঘরে থাকা রিজিকের ঘাটতি ঘটায়।
ঘরে থাকা ইঁদুর থেকে কিভাবে মুক্তি পাবেন এটারও সমাধান আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ইসলামী তারিখ থেকে পাওয়া যায় হজরত নূহ আলাইহিসসালামের ঘটনা। আপনারা অবশ্যই শুনে থাকবেন যে যখন হজরত নূহ আলাইহিসসালামের অনুসারীরা সবচেয়ে বেশি অবাধ্য হয়ে গেল, তখন নূহ আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে একটা বড় নৌকা বানালেন, আর তাতে আপনি সমস্ত মাখলুকাতদেরকে এক এক জোড়া নিয়ে সেখানে উঠে পড়লেন। এরপর আল্লাহ তাআলা হজরত নূহ আলাইহিসসালামের অবাধ্য অনুসারীদেরকে পানিতে ডুবিয়ে দিয়েছিলেন। তখন হজরত নূহ আলাইহিসসালামের নৌকায় একজোড়া ইঁদুরও ছিল। তো তখন তারা দ্রুত তাদের সংখ্যা বাড়াতে শুরু করলো, আর দেখতে দেখতে নৌকায় ইঁদুরের সংখ্যা অনেক বেশি হয়ে গেল, যারা শুধু শস্য খাওয়া শুরু করেননি বরং নৌকার অনেক জায়গায় সুড়ঙ্গ করাও শুরু করলো। এরপর হজরত নূহ আলাইহিসসালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আর যে কারণে আল্লাহ তাআলা হজরত জিবরাইল আলাইহিসসালামকে বার্তা নিয়ে হজরত নূহ আলাইহিসসালামের কাছে পাঠালেন যে ওই নৌকাতে উপস্থিত থাকা বাঘের পিঠে হাত বুলিয়ে দাও। যার পরে হজরত নূহ আলাইহিসসালাম বাঘের পিঠে হাত রাখলেন, তো তখন বাঘ অনেক জোরে হাঁচি দিল, যার পর এক জোড়া বিড়াল দুই নাক থেকে বাইরে আসলো, আর এরপর বিড়ালের এই জোড়া নৌকায় থাকা সমস্ত ইঁদুরকে শেষ করে ফেলল। এই জন্য আপনার ঘরেও যদি খুব বেশি ইঁদুর পাওয়া যায় তো চেষ্টা করবেন ঘরে অন্তত একটি হলেও বিড়াল পোষার। বিড়াল না শুধুমাত্র ঘরে ইঁদুরকে শেষ করবে, বরং ঘরে বিড়াল রাখলে রহমত ও বরকতও নাজিল হবে। আর বিড়ালকে ঘরে রাখা অনেক শুভ মনে করা হয়, তো সেই জন্য আপনারা যদি আপনাদের ঘরে ইঁদুর দেখেন তাহলে একটি বিড়াল অবশ্যই পালুন। নাম্বার 4, বাদুর। আপনাদেরকে জানিয়ে রাখি যে 90% থেকেও অধিক ব্যক্তি যাদের ঘরে বাদুড় থাকে তারা জানেই না যে তাদের ঘরে এই মাখলুকাত এসে বসবাস করছে। আপনি নিশ্চয়ই এই মাখলুকাতকে রাতের সময় উড়তে দেখেছেন। প্রায় মানুষেরা বাদুড় ও চামচিকিকে একই প্রাণী মনে করে থাকেন, কিন্তু আসলে এরা দুটো আলাদা ধরনের প্রাণী। বাদুড় আকারে অনেক বড়, এমনকি একটি কাকের চেয়েও আকারে দ্বিগুণ হতে পারে। বাদুড়েরা দল বেঁধে থাকে আর সাধারণভাবে দিনের বেলায় উল্টো ঝুলে থাকা অবস্থায় দেখা যায়। কিন্তু যে চামচিকে হয় এগুলো আকারে অনেক ছোট হয় আর এদের আকার সাধারণত পাখি এবং এর চাইতে একটু বড় হয়। কিন্তু আল্লাহ তাআলা চামচিকার শরীরে অনেক নরম হাড় রেখেছেন, এই জন্য এরা খুব সহজে ঘরের যে কোনো কোণাতে ঢুকে পড়তে পারে। সাধারণত যে ঘরে পাইপ কিংবা পর্দা লাগানো থাকে সেখানে চামচিকেরা সহজে ঢুকে যায় আর সেখানে নিজেদের জীবনকে কাটাতে থাকে। আর ঘরের লোকরাই জানেই না যে এদের ঘরে চামচিকা রয়েছে। বৈজ্ঞানিকেরা চামচিকা সম্পর্কে বলেছেন, যে ঘরে চামচিকা রয়েছে সেই ঘরের লোকেদের সাধারণত রক্তের অসুখ, শ্বাসকষ্ট ও পাইলসের রোগ দেখা যায়। যেখানে বুজুর্গানে দিন এবং ওলামায়ে কেরামদের মন্তব্য হলো, যে ঘরে চামচিকে এসে বসবাস করতে শুরু করে ওই ঘরের দারিদ্রতা এবং ধ্বংস নেমে আসে। তো সেই জন্য নিজেদের ঘরের পুরোপুরি তল্লাশি করুন, বিশেষ করে পাইপের মধ্যে বা পর্দার পিছনে অথবা এমন জায়গায় যেখানে অনেক জিনিসপত্র পড়ে রয়েছে সেখানে সকালবেলায় ভালো করে দেখুন। যদি সেখানে আপনার গোল গোল দানার মতো বিট চোখে পড়ে তো বুঝে নেবেন আপনার ঘরেও চামচিকা থাকে। নাম্বার 5, লাল কেঁচো। বুজুর্গ ব্যক্তি এবং ওলামায়ে কেরামদের মতে লাল কেঁচো অপবিত্র প্রাণী। যেই ঘরে খুব বেশি সংখ্যক লাল কেঁচো পাওয়া যায় ওই ঘরে রহমত আসে না, অর্থাৎ সেটা বেবরকতি এবং সেই ঘরের দুর্ভাগ্য হয়ে যায়। বৈজ্ঞানিকেরা প্রথমে লাল কেঁচোকে বেপরোয়া কীট মনে করতেন, কিন্তু বহু সংখ্যক গবেষণায় এটা সামনে এসেছে যে লাল কেঁচো অনেক ভয়ঙ্কর একটি কীট। লাল কেঁচো এমন কেমিক্যাল ত্যাগ করে যা কিনা হৃদয়ের অসুখ সৃষ্টি করে। যেদিকে সত্যতা এটি যে, যে ঘরে বহু সংখ্যক লাল কেঁচো রয়েছে ওই ঘরের বসবাস করা লোকেদের পেটে কীটের জন্ম হয়। আর এই জন্য আপনার ঘরে যদি কখনো লাল কেঁচো পাওয়া যায় তো এদের থেকে মুক্তি পাওয়ার জন্য খুবই সহজ একটি পদ্ধতি বের করতে পারেন। আর সেই পদ্ধতি হলো, রাতে শোয়ার সময় যতগুলো ব্যবহৃত ময়লা বাসনপত্র রয়েছে ওইগুলোকে আপনাকে ধুয়ে শুতে হবে। আর আপনার যতগুলো খাবার দাবারের জিনিস রয়েছে ওগুলোকে আপনাকে ভালো মতো ঢেকে রাখতে হবে। আর শোয়ার পূর্বে ঘরের যতগুলো ময়লা আবর্জনা রয়েছে সেটার মুখ ভালো মতো বন্ধ করে ঘরের দরজার বাইরে রেখে দিন। কিছুদিন পর্যন্ত এভাবেই চললে আপনি দেখতে পাবেন যে আপনার ঘর থেকে লাল কেঁচো খতম হয়ে গিয়েছে। কবুতর একটি এমন সুন্দর এবং কমনীয় পাখি যেটা সবারই ভালো লাগে, আর এই কারণে এই পাখি প্রায় সব ঘরেই পোষা হয়। ঘর ছাড়াও এই পাখি মাজারেও পাওয়া যায়। বলা হয় যে কবুতর সেই প্রাণী যার জন্য হযরত নূহ আলাইহিস সালাম শান্তি ও নিরাপত্তার দোয়া করেছিলেন। আর এই কারণে কবুতর মানুষের কাছে পোষ মানে এবং কাককে বদদোয়া দেওয়া হয়েছিল, আর যে কারণে কাক মানুষকে ভয় পায় আর মানুষও এদেরকে অশুভ দুর্ভাগ্যজনক পাখি মনে করে থাকে। তাফসিরে এসেছে নূহ আলাইহিস সালাম যখন নৌকাকে জুদি পাহাড়ে থামালেন তখন নূহ আলাইহিস সালাম নৌকার সেই অংশ খুললেন যেখানে পাখিরা ছিল। তখন নূহ আলাইহিস সালাম কাককে বললেন, জমিনে গিয়ে দেখে আয় সেখানে কতটা পানি রয়েছে বা কতগুলো শহর ডুবে আছে। কিন্তু কাক যাওয়ার সময় একটি মৃত প্রাণী পেয়ে গেল আর সেটিকে খাওয়াতে ব্যস্ত হয়ে যায়, আর সে পুনরায় ফিরে আসলো না। এই জন্য আরবের একটি বিখ্যাত গল্প রয়েছে যে অমুক জন্তু কাকের চেয়েও বেশি সময় নেয়। যেহেতু হযরত নূহ আলাইহিস সালামের শুষ্ক এবং শক্ত জায়গার প্রয়োজন ছিল, এই জন্য তার দেরি করায় কবুতরকে পাঠিয়ে দেওয়া হলো। জমিনের কোনো অংশ নজরে পড়ল না, আর এই জন্য শুকনো জায়তুনের পাতা নিয়ে হাজির হলো। তখন নূহ আলাইহিস সালাম আন্দাজ করতে পারলেন যে পানি কম আছে, যেটা স্পষ্ট হয়ে উঠেছিল। নূহ আলাইহিস সালাম কিছুদিন পর ওই কবুতরকে আবার পাঠালেন। তখন জমিনের কাদায় ওই কবুতর যখন নামলো তখন তার পা আবারও কাদায় ভরে গেল। তো সেই কবুতর যখন ফিরে আসলো তখন হযরত নূহ আলাইহিস সালাম দেখেই অনুমান করতে পারলেন যে পানি মাটির নিচে চলে গিয়েছে, কিন্তু মাটি শুকনো নয়। হযরত নূহ আলাইহিস সালাম কবুতরের এই কার্যে ভীষণ খুশি হলেন এবং কবুতরের গলায় সবুজ তাবিজ পরিয়ে দিলেন। আর আজ ওই তাবিজই কবুতরের শুভবার্তা বহনের প্রতীক। এর সাথে সাথে হযরত নূহ আলাইহিস সালাম কবুতরের জন্য শান্তি ও সুরক্ষার দোয়া করলেন, আর এই কারণে কবুতর মানুষের কাছে পোষ মানে। আর কাককে ভয়ের বদদোয়া করা হয়েছিল, কারণ কাক অবাধ্য হয়েছিল। কাক এই জন্য মানুষের কাছে পোষ মানা থেকে ভয় পায় এবং দূরে দূরে থাকে, যে কারণে মানুষ আজ পর্যন্ত এটাকে অশুভ মনে করে থাকে। এটা তো কবুতরের গল্প যে কিভাবে কবুতর হযরত নূহ আলাইহিস সালামের কথা শুনেছিল।
আর ওনার বার্তা আনার কাজ করেছিল। ফুকাহে কেরামদের মতে শৌখিন পাখি রাখা এবং পালন করা জায়েজ আছে এবং বলা হয় যে তাদেরকে যেন শীত, গ্রীষ্ম এবং বর্ষা থেকে হেফাজত করার ব্যবস্থা করা হয় এবং যদি ঘরের সবাই কোথাও বাইরে যায় তো তাদের খাবার দাবারের ব্যবস্থা এবং দেখাশোনার বন্দোবস্ত করে দেওয়ার দরকার। তা না হলে কোনো রকম সমস্যাতে পড়ে হয়তো তারা বদদোয়া দিতে পারে। আর কবুতর সেই সমস্ত পাখিদের মধ্য থেকে একটি পাখি যাদেরকে আম্বিয়া আলাইহিস সালামরা অনেক পছন্দ করত। এই জন্য যদি কবুতরকে বিরক্ত করা হয় অথবা তাদেরকে ঠিকঠাক দেখাশোনা না করা হয় তো কবুতরও বদদোয়া দিতে পারে। কবুতর হলো সেই পাখি যারা আল্লাহ তাআলাকে অনেক বেশি স্মরণ করে থাকে আর আহলে বায়াতকে নিজের বন্ধু মনে করে থাকে। কবুতর যেই বাড়িতে থাকে সেই ফ্যামিলির মানুষের জন্য অনেকে দোয়া করে আর বলে যে আল্লাহ তোমাকে বরকত দেখ। কোনো এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একাকিত্বের অভিযোগ করলে তখন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একজোড়া কবুতর পালন করো। বুজুর্গানে দিনরা বলে থাকেন, কবুতরকে ঘরে পালন করো এবং তাদের বিশেষ খেয়াল রাখো, আর সে আপনার জন্য দোয়া করবে। কারণ হযরত নূহ আলাইহিস সালাম এটাকে পছন্দ করেছেন এবং দোয়াও করেছেন। আর অন্য পাখির উপর এত ভালোবাসা আসে না যতটা আসে কবুতরের উপরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ঘরে কবুতর থাকবে ওই ঘরের মানুষ জিনের বিপদ থেকে সুরক্ষিত থাকবে, কারণ জিনের বাচ্চারা সেই ঘরে খেলা করে যেখানে কবুতর রয়েছে, আর তারা সেটাতে মশগুল থাকে এবং মানুষের দিকে নজর দিতে পারে না। আর এক জায়গায় বলা হয়েছে, কবুতরের যে পশম ঝরে পড়ে এটা শয়তানের চলে যাওয়া এবং ঘৃণার প্রতীক হয়। তো কবুতর হলো একটি বরকতময় প্রাণী যেটাকে আপনি ঘরে অবশ্যই পালন করতে পারেন, কিন্তু হ্যাঁ, এই পোষা যেন কবুতরবাজি, লটারি কিংবা জুয়ার জন্য না হয়। সেই সঙ্গে এদিকেও খেয়াল রাখবেন যে এটিকে পালন করতে গিয়ে আপনি যেন দিনের প্রতি গাফেল না হয়ে পড়েন, তখন এটি শুভর পরিবর্তে অশুভ হয়ে যাবে আপনার জন্য। আমরা আশা রাখছি এই বিষয়টা আপনাদের অবশ্যই পছন্দ হয়েছে। যদি এই ভিডিওটিতে আপনি কোনো রকম ভুল পেয়ে থাকেন তাহলে সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বলা এবং শোনার থেকে আমল করার তৌফিক দান করেন এবং আমাদেরকে সঠিক জ্ঞান এবং সঠিক দিন শেখারও তৌফিক দান করেন। আমিন। ভিডিওটি যদি আপনার সামান্য পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটিকে শেয়ার অবশ্যই করবেন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।